শুভ দুপুর, BABUL AGRO থেকে আমি শিহাব আছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের একটা নতুন জমি চাষ করা হচ্ছে। এখানে আমরা আগে এই ধরনের চাষাবাদ করিনি। এখানে আমরা ঠিক করেছি বেগুন চাষ করব বলে। সামনে শীতকাল আসছে, এই জন্য বেগুনের চারা গজানো শুরু হয়েছে। এই জায়গাটা আমাদের একসময় আম গাছ ছিল। মূলত চাঁপাইনবাবগঞ্জের অধিকাংশ জায়গায় আম গাছ, এটা শহর হোক কিংবা গ্রাম হোক, সবখানেই আম গাছ থাকেই। এই জায়গাগুলাই প্রায় মানে শত বছরের যে পুরনো আম গাছ ছিল সেগুলা, কিন্তু আমার পেছনে যে ঘরবাড়ি দেখা যাচ্ছে, মানুষের বসত বাড়ছে, বনাঞ্চল গ্রাম হয়ে যাচ্ছে। তো আমাদের খামারের যে জায়গাটা ছিল এখানে এই গাছগুলো আমরা এই কারণে ফেলে দিয়েছি, কারণ এখানে যে আমগুলো হয় আমের জাত খুব একটা ভালো ছিল না। এই কারণে এখন যেহেতু আমরা মানে বাগানের মতো করে আম চাষ করি, আগে যেটা ছিল যে আম গাছ আছে, আম ধরবে, আম পেড়ে বিক্রি করা হবে, কিন্তু এখন মানে আমের যে কাল্টিভেশন সিস্টেমটা সেটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে যতদিন পর্যন্ত নতুন আমের জাত আমরা না রোপণ করেছি ততদিন পর্যন্ত এই জায়গাটা পতিত না রেখে আমরা এখানে সবজি চাষ করব। তো এই সবজি চাষ করার জন্য আমরা বেগুন বেছে নিয়েছি, কারণ এটা হচ্ছে শীতকালীন একটা ফসল। আর অন্যান্য যা ছিল যেমন আমাদের কচু শাক কিংবা শসা, ঢ্যাঁড়স, সবজির মধ্যে সেগুলো তো এখানে আশেপাশে থাকে। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, কুমড়া, লাউ, পটল, এগুলো সব কিছু আমাদের এখান থেকেই হয়। আর এইবার নতুন সংযোজন হচ্ছে বেগুন, তাও আবার খামারের একেবারেই খুব কাছে। আগে এগুলো গরুর হাল দিয়ে চাষ করতে সাধারণত এই জায়গাটুকুতেই দেখা যাচ্ছে সাধারণত এক জোড়া গরু যদি এটা হাল চাষ করা শুরু করতো তাহলে এক বেলা কিংবা একদিনও লেগে যেতে পারতো, কিন্তু প্রযুক্তির কল্যাণে ট্রাক্টর দিয়ে চাষ করার কারণে আমাদের খুবই অল্প সময় লাগছে। যাই হোক, আমাদের চাষ প্রায় শেষের পথে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।